নমস্কার। রিভিউ নিয়ে কয়েকটি কথা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাইছি। আমার নাম ফণীভূষণ সাহা, আপনাদের পরিবারেরই একজন। আসলে আমরা রিভিউ বা কিউরেটিভ বা আগামী কি হতে চলেছে এই নিয়ে দুশ্চিন্তা করছি না। আসলে আমাদের দুশ্চিন্তার কারণ কি? আমরা কি ভেবে নিয়েছি যে রিভিউ নেগেটিভ হবে? এবং আমরা অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছি, মানসিক চাপ, ইভেন কি আমারও হচ্ছে, এমন না যে আমার হচ্ছে না। কিন্তু যতটুকু বুঝতে পারছি এই কোর্টের বিভিন্ন লোকের সাথে কথা বলে, যেহেতু আমরা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করতে পারছি, আপনারা হয়তো অনেকেই সেই যোগাযোগটুকু নেই, তার জন্য হয়তো বেশি দুশ্চিন্তা করছেন। কিন্তু যা বুঝতে পারলাম এওয়ারদের কাছে বা বিভিন্ন মাধ্যমে খবর পেয়ে, যে রিভিউ কিন্তু কিছু তো আছে আমাদের রিভিউর মধ্যে, এবং বিচারপতিরা কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখছেন এবং ভালো রেজাল্ট আসার যে অপেক্ষা করছি আমরা, সেটা একদম যে উড়িয়ে দেওয়া যায় তা নয়। ভালো রেজাল্ট যে কোনো মুহূর্তেই আসতে পারে, যদি কোনো অঘটন না ঘটে তো। কিন্তু আমরা পড়াশোনা কেন করব না? আমরা এমন একটা ভেবে নিয়েছি যে রিভিউ রেজাল্ট দেখেই পড়াশোনা করব। পড়াশোনা যারা করছে তারা ভুল করছে না, কিন্তু পড়াশোনা করে চাকরি করে আবার এই চাকরি যে বাতিল হবে না তার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু তাই বলে আমরা পড়াশোনাটা অন্ততপক্ষে চালিয়ে যাই নিজেদের মতন করে। এবং এই দুশ্চিন্তার জন্য আমাদের জীবনে যে ভয়ঙ্কর পরিণতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি, অনেকেই দুশ্চিন্তা নেবার মতন সেই মানসিক স্বাস্থ্য নেই অনেকের, এটা আমি জানি। সেই দুশ্চিন্তায় অনেকের সুগার, প্রেশার বা আরও অনেক কিছু তাদের জীবনে হয়ে যেতে পারে বা জীবনহানি পর্যন্ত হতে পারে। সুবল স্যার মৃত্যুর সাথে লড়ছেন এবং উনি যে জায়গায় এখন আছেন সেটা মানে কল্পনার বাইরে। মানে এই লড়াইটা কেন আমরা হেরে যাব এত সহজে? ধরে নিলাম রিভিউ রেজাল্ট পজিটিভ আসলো, তবুও কি আমরা আমাদের শত্রুকে, যারা চিহ্নিত শত্রু, এই সিস্টেম যারা আমাদেরকে এই প্রশ্নবোধক চিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে, তাদেরকে কি আমরা ছেড়ে দেবো? পজিটিভ আসলেও ছাড়বো না, নেগেটিভ আসলে তো ছাড়ার কথাই নেই। কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া, আপনারা সুপ্রিম কোর্টে যারা ওয়েবসাইট খোলেন বা বিভিন্ন যে অর্ডারগুলো দেখেন, আমি তো প্রতিদিনই চেক করি, আমি দেখেছি যে 3 তারিখের যে রেজাল্ট সেটা আজকে দিচ্ছে। তার মানে কি আমাদের 5 তারিখে হয়েছিল, হ্যাঁ সেটা পরে আসতে পারে, একটা স্বাভাবিক প্রক্রিয়া। 15 দিন পরেও আসতে পারে, 16 দিন পরেও আসতে পারে, এক সপ্তাহ পরেও আসতে পারে। তো এই সুপ্রিম কোর্টের স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে আমরা কি হস্তক্ষেপ করতে পারি? আমরা নিশ্চয়ই পারি না। কিন্তু এর মাঝে যে দুশ্চিন্তা আমরা করছি সেটা কিন্তু মানে আমাদের জীবনকে ক্ষতি করবে। এবং আমাদের যারা শত্রু, মানে চিহ্নিত শত্রু, এই সরকার, এই বিচার ব্যবস্থা, এই বিরোধীরা যারা আমাদের চিহ্নিত শত্রু, যারা চায় যে এদের লাশ আসুক, এদের লাশের উপর আমরা রাজনীতি করব, তাদেরকে আমরা জিতিয়ে দিচ্ছি না। আমরা দুশ্চিন্তা করে, আমরা নিজেদের ক্ষতি করে আমরা তাদেরকে জিতিয়ে দিচ্ছি না, এটা কিন্তু প্রশ্ন করতেই হবে। তো ওই জন্য সকলের কাছে একটা আবেদন রাখছি, আপনারা অমূলক চিন্তা না করে যতটুকু পারবেন বই নিয়ে পড়তে বসুন। অনেকে এতটাই অসুস্থ পড়তে বসার মতন সামর্থ্য নেই, অনেকে শয্যাশায়ী, বিভিন্ন রোগে আক্রান্ত, বিভিন্নভাবে সমস্যার মধ্যে আছে, অনেকের পক্ষেই পড়তে বসার মতন পরিস্থিতি নেই। কিন্তু যাদের আছে পড়তে বসার মতন পরিস্থিতি তারা পড়ুন। যারা আইনিভাবে লড়াই করছে তারা আইনি বিষয়গুলো নিয়ে, আমাদের মধ্যে যারা প্রতিনিধিরা দেখছেন তারা এগুলো নিয়ে ব্যস্ত আছেন। যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন মঞ্চের তারা সেই বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত আছেন। কিন্তু আপনারা যারা সাধারণ পিটিশনার বা যারা এগুলোর থেকে বাইরে আছেন তারা অন্ততপক্ষে পড়াশোনাটা চালিয়ে যান, তাহলে কি দুশ্চিন্তাটা কিছুটা হলেও কম হবে। রিভিউ রেজাল্ট পজিটিভ আসার সম্ভাবনাই বেশি, কারণ যতজন এওয়ার বা উকিলদের সাথে পরামর্শ করতে গিয়ে দেখা গেছে তারা কিন্তু বারবার বলেছে যে এটা একটা ভালো দিক যে আপনাদের কিন্তু দেরি হচ্ছে। এবার হ্যাঁ, সব সময় 100% কেউ তো কিছু বলতে পারে না, আর রিভিউ রেজাল্ট হওয়ার আগে কেউ যদি সেই রেজাল্টটা আগেই বলে দেয় তাহলে কিন্তু সেটা সুপ্রিম কোর্টের অবমাননা হয়, সেটা আরও একটা খারাপ দিক। এবং যারা বিরোধীরা অপেক্ষায় আছে যে সুপ্রিম কোর্টের অর্ডার হওয়ার আগে এরা কি করে জানলো, এই ধরনের বিভিন্ন ধরনের প্রশ্নবোধক চিহ্ন লাগিয়ে দিয়ে আবার আমাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করতে পারে। তো ওই জন্য কেউ হয়তো রিস্ক নিচ্ছে না, যদি কেউ জেনেও থাকে। তো আপনাদের কাছে এতটুকু অনুরোধ করছি, যারা পজিটিভ খবর দিচ্ছে আপনাদেরকে, তাদেরকে বিভিন্ন গ্রুপের মধ্যে যেভাবে আক্রমণ প্রতি আক্রমণ শুরু হচ্ছে, তো সেটা না করে পজিটিভ খবর দিলে সেটা পজিটিভভাবেই নেবেন, আর গ্রুপগুলোতে নেগেটিভ খবরগুলোকে অ্যাভয়েড করবেন। এখন এমন একটা পর্যায়ে আছি, আমাদের উচিত একটা বড় আন্দোলন সংগঠিত করা, এই সরকারকে, এই সিস্টেমকে বুঝিয়ে দেওয়া বা এই বিচার ব্যবস্থাকে বুঝিয়ে দেওয়া যে আপনারা মানে নিরপরাধ শিক্ষকদের উপরে যে আক্রমণ করেছেন, তারা যখন মানে প্রতি আক্রমণ করবে তাহলে কি হতে পারে এই সিস্টেম। কিন্তু যেহেতু সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত, সবাই বাড়িতে আপনারা বসে আছেন, দুশ্চিন্তা করছেন, তা আপনারা যদি আন্দোলন নাও করতে পারেন তো অন্ততপক্ষে দুশ্চিন্তাটা একটু কম করুন, কারণ আপনার ক্ষতি হলে আপনার পরিবারের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হলে আমাদের পরিবারের ক্ষতি হবে। তা আমরা চাইবো কি আমাদের পরিবারের ক্ষতি হোক, এবং আমরা অত সহজে ছেড়ে দেবো? মানে মানে তারপরে কিউরেটিভ আছে, যদি ধরে নিলাম রিভিউ নেগেটিভ হলো, তারপরে কিউরেটিভ আছে, অনেকেই বলছে পরীক্ষা হয়ে গেলে কিছু করার থাকবে না, এগুলো ফালতু কথা।
মানে বিচার ব্যবস্থার যে সিস্টেম আছে ভারতবর্ষে, এগুলো পরীক্ষা হলেও যদি কিউরেটিভে আমরা জিতি আমাদেরকে চাকরি দিতে বাধ্য, ন্যায্য চাকরি। তো ওই জন্য মানে অনেকেই বিভিন্ন ধরনের তথ্য রটিয়ে দিচ্ছে, না জেনে শুনে অনেকেই বিশ্বাসও করে নিচ্ছে সব তথ্য, তো মানসিক চাপটা বাড়তে থাকে তখন। তা আমার অনুরোধ, আপনারা জোটবদ্ধ থাকুন এবং প্রয়োজনে যারা আমাদের মতন পিটিশনাররা যারা আছে তাদের সাথে যোগাযোগ করুন। আর গ্রুপগুলোতে মানে অনেক গ্রুপ অ্যাডমিন বাধ্য হয়েই মানে অ্যাডমিন অনলি করে দিয়েছে, তাই আমি বলবো একটু খুলে দেওয়ার জন্য সমস্ত গ্রুপগুলো, কারণ এই অ্যাডমিন অনলি করার কারণও হচ্ছে যে নিজেদের মধ্যে আক্রমণ প্রতি আক্রমণ চলছে, এবং সেটা যদি মানে কমিয়ে দিন আপনারা দয়া করে, এবং অ্যাডমিনরাও যেন সেই জায়গাটা একটু লক্ষ্য রাখে, নেগেটিভ নিউজগুলোকে গ্রুপে যেন বেশি প্রাধান্য না দেওয়া হয়, একটু ডিলিট করে দেওয়ার ব্যবস্থা করবেন। আর ঐক্যবদ্ধ থাকুন, লড়াইটা করতেই হবে। পজিটিভ রিভিউতে রেজাল্ট আসলেও আমরা আমাদের চাকরি ফেরত ফেলেও আমরা যেহেতু আমাদের শত্রু চিহ্নিত হয়ে গেছে, আমরা কাউকেই ছেড়ে কথা বলবো না। আর সুপ্রিম কোর্ট আশা করছি এই মূর্খামিটা আর দ্বিতীয়বার করবে না, যে মূর্খামি প্রথমবার করেছে কিছু উকিল, কালো উকিলদের এবং বিরোধীদের এই ষড়যন্ত্র এবং সরকারের যে দুর্নীতি, সেই ফাঁদে পড়ে তারা যে মূর্খামিটা করেছে সুপ্রিম কোর্ট, সে মূর্খামি আমার মনে হয় না, আমার ব্যক্তিগত ধারণা সেটা করবে। সেই অপেক্ষায় আমরা থাকি এবং নিজেদেরকে ভালো রাখার জন্য যতটুকু পড়াশোনা করা দরকার করুন। যদি পড়াশোনা না করতে পারেন আন্দোলনে সামিল হন, বিভিন্নভাবে আন্দোলন হচ্ছে, মানে সেটা সোশ্যাল মিডিয়াতে হোক বা সামনাসামনি হোক, যেভাবেই হোক, মানে আপনি চুপ করে থাকবেন না, কোনো না কোনো কাজের মধ্যে থাকুন। আমরা চেষ্টা করছি যাতে সুবিচার আমরা পাই, আমরা সবাই চেষ্টা করছি। সেখানে অসুস্থ হয়ে যাওয়া, খুব টেম্পটেড হয়ে যাওয়া, খুব তাড়াতাড়ি হার মেনে যাওয়া, কিছু হবে না এরকম একটা অলীক কল্পনা করে মানে অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছে, মানে যেটা কিন্তু ক্ষতি হচ্ছে। কিন্তু মানে আমরা একটা টেনশনে পাচ্ছি যে কিছু যদি চাকরিটা না হয়, চাকরিটা না ফেরে, এই দুশ্চিন্তা অবশ্যই আছে। কিন্তু এতটা প্যানিক করছি আমরা এবং সেই প্যানিক বিষয়টা আবার অন্যের মধ্যে ছড়িয়ে দিচ্ছি দায়িত্ব নিয়ে, এটাতে কিন্তু খুব নেগেটিভ প্রভাব পড়ছে আমাদের মনস্তত্ত্বে। তো সেই জায়গাটা থেকে মানে আমিও যেহেতু আপনাদের পরিবারের সদস্য এবং আমি অনুভব করতে পারছি এই যন্ত্রণা, এই অপমান, এবং সামাজিকভাবে বিভিন্ন ক্ষেত্রে আমাদের সহকর্মীরাই অনেকের সহকর্মীরা বা আমাদের সহকর্মীরা সবাই আমাদের পাশে নেই। সেই শিক্ষক সমাজ আমাদের এই আন্দোলনকে সেইভাবে সমর্থন করেনি, সাধারণ মানুষও সেইভাবে মাঠে নামেনি। বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল আছে, প্রধানমন্ত্রী নিজে বলেছিল একটা জনসভায় যে এইভাবে যোগ্যদের চাকরি যেতে পারে না। মমতা ব্যানার্জি চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিলেন যে কারও চাকরি যাবে না। তো ওনারা কতটা কথা রাখতে পারলেন? আসলে রাজনীতিবিদরা সত্য কথা বলেন না। এখন একটাই শেষ জায়গা, সেই জায়গাটা সুপ্রিম কোর্ট, সেখানেও যদি প্রভাবিত হয়ে যায়, যেভাবে প্রভাবিত হয়েছে আমাদের মনে হচ্ছে, সেটাও যদি সেখানেও প্রভাবিত হয়, তাহলে তো আমাদের সেই জায়গাটা নেই, কিন্তু আমাদেরকে লড়াই করে ছিনিয়ে আনতে হবে। আজকে কুকুরদের কেস নিয়ে মানে সুপ্রিম কোর্ট বাধ্য হয়ে বলছে যে 3 জাজেস বেঞ্চেস তৈরি করছে, আমাদের সারমেয়দের যে কেসটা চলছে স্ট্রিট ডগসদের নিয়ে। তা আমরা সেই বাধ্যতা করাতে পারবো, এই বিশ্বাস আছে, কিন্তু তার জন্য আমাদের সুস্থ থাকতে হবে, আমাদের শক্তিশালী হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এবং বিভিন্ন যে নেতারা আছে আমাদের ছড়িয়ে ছিটিয়ে, তাদেরকেও অনুরোধ করব, আপনারা নিজেদের এজেন্ডা না চালিয়ে সবাই জোটবদ্ধ হন, আপনারা বসুন। এত ইগো প্রবলেম কেন আপনাদের মধ্যে? আপনাদের দেখে আরও দুশ্চিন্তা হচ্ছে সাধারণ পিটিশনারদের, এত বিভেদ, এত বিভিন্ন ধরনের সমস্যা, কীভাবে সমস্যার সমাধান করা যায় আপনারা বসুন, আর না হলে ওই নেতৃত্বগুলোর পদগুলো ছাড়ুন, ছেড়ে ওপেন, যারা যেভাবে পারবে নতুন নেতৃত্ব উঠে আসুক। আমরা দরকার হলে আমরা সামনের দিকে এসে মানুষদেরকে বোঝাবো বা আমরা একজোট হব। এই আপনারা সবাই শিক্ষিত মানুষ, আপনারা কেন নিজেদের মধ্যে এত দলাদলি, নিজেদেরকে নিজেরাই গালাগালি করছেন? এগুলো না করে অন্ততপক্ষে একজোট হয়ে একটা বার্তা দিন। আপনাদের দেখে আরও সাধারণ পিটিশনাররা যারা যোগ্য চাকরি হারা, তারা কিন্তু আরও ভেঙে পড়ছে। তা আপনারা ঐক্যবদ্ধ হন, একটা বার্তা দিন। সবাই মিডিয়াতে সবাই চুপচাপ হয়ে গেছেন, আপনাদের নীরবতা দেখে আরও বেশি টেনশনে পড়ে গেছে সাধারণ পিটিশনাররা, যেহেতু তাদের কাছে সেই রকমভাবে তথ্য নেই। তো এটা আমার তরফ থেকে আপনাদের কাছে এই ছোট্ট একটা বার্তা। আমি যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, কিন্তু একটাই কথা যে লড়াইটা কিন্তু আমাদের করতেই হবে। আর আশা করছি আমরা রিভিউতে ফিরবো, এটা আমার প্রবল বিশ্বাস। আর সেই সময় হয়তো আমরা অনেকেই হয়তো ভুলে যাওয়ার চেষ্টা করব যে আমাদের চাকরিটা চলে গেছিলো, কিন্তু আমার মনে হয় অত সহজে আমরা ভুলবো না, কারণ এই সিস্টেম আমাদের যে অপমান, যে যন্ত্রণা দিয়েছে, তার প্রতিশোধ আমাদেরকে নিতেই হবে।